আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা,
মিতালি গার্ডেন থেকে।
আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা স্ক্রিনে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে একটা নতুন চেরি গাছের পরিচয় করে দেব। এটা হচ্ছে আপনার বারবাকাডো চেরি। এটা কিন্তু বারো মাসই হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় এবং এটি কিন্তু একটি সম্ভবময় গাছ। এই যে দেখেন, উন্নত মানের জাত থেকে তৈরি হয়েছে আপনার এই যে বারবাকাডো চেরি। দেখেন কি সুন্দর এবং কি পরিমাণ ফুল ধরে আছে গাছগুলোতে। ছোট গাছ কিন্তু ফুল দেখেন। এছাড়াও যারা শখের ছাদ বাগানে আছেন বা জমিতে যারা রোপণ করবেন, তারা আমাদের থেকে যে রেগুলার যেগুলো আছে এগুলো নিতে পারবেন। ফুল সহ প্রতিটা গাছে ফুল থাকবে ভাই। এই যে দেখেন, আপনারা যারা এরকম গাছ নিতে যাচ্ছেন ফুলসহ বারবাকাডো চেরি, এটা কিন্তু বারো মাসই হয়। তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে কল করে সরাসরি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান তোমারি দান, ওগো রহমান তোমারি দান।